রাষ্ট্রী প্রমাণিত তার পক্ষ থেকে কুরবানি করতে পারবে যে আমলগুলো মৃত ব্যক্তির তরফ থেকে করা যায় সেই আমলগুলো তার তরফ থেকে বেশি বেশি করে করবেন আল্লাহ তাআলা তৌফিক দান করুন এরপরে প্রশ্ন হলো আখিরাতে আমাদের নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের সুপারিশ কি লাগবে ভাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ ছাড়া আমাদের উপায় কি আছে বলেন বিশেষ করে আমরা যারা নিজেদেরকে ইমানদার দাবি করি অথচ আমাদের দ্বারা অনেক গুনাহের কাজ হয় অনেক কবিরা গুনা হয় আমরা হয়তো আল্লাহ কাছে মাফ চাই কিন্তু মাফ হয়েছে কিনা আমরা তো জানি না এগুলোর জন্য আল্লাহ রব্লা কাছে কি ময়দানে মা জন্য নবী করিম সাল্লাহামের সুপারিশ হলো আমাদের অনেক বড় একটা ভরসার জায়গা যে তিনি যদি আল্লাহর কাছে সুপারিশ করেন তার সুপারিশ আল্লাহ তালা ফিরিয়ে দিবেন না তার সুপারিশ আল্লাহ গ্রহণ করবেন এই জন্য নবীদি সুপারিশ ছাড়া উপায় থাকতে পারে না তার সুপারিশের কাঙ্গাল তো ইমানদারকে অবশ্যই থাকতে হবে নবী করিম সাল্লা সাল্লামের সুপারিশ কিভাবে লাভ করবেন কি আমল করলে লাভ করবেন নাম্বার এক ইমান থাকলে আপনার ভিতরে যদি ইমান থাকে আপনার ইমানটা যদি সহি হয় বিশুদ্ধ হয় তৌহিদটা যদি মজবুত হয় তাহলে নবী করিম সাল্লা সাল্লামের ভাষ্য মোতাবেক মানপা লা ইলাহা ইল্লাল্লাহ যে অন্তর থেকে অন্তর থেকে লা ইলাহাল্লাল্লাহ তাহিদের সাক্ষ্য দিবে এই ব্যক্তি কেমন ময়দানে নবীজির সুপারিশ পাওয়ার উপযুক্ত হবে ইংশা আল্লাহ নাম্বার দুই নবীজি সালসাল্লামের সুপারিশ পাওয়ার জন্য আজানের পরে যে দোয়া আছে এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করবেন কারণ আজানের পরে যে দোয়া আছে এই দোয়া আল্লাহ আব্বা জহিদ দাওয়াতি দাম্মা এই পুরা দোয়াটা যদি কেউ নিয়মিত পরে হাদিস নবী করিম সাল্লা বলেছেন ক্যামতের ময়দানে ওই ব্যক্তির জন্য নবী করিম সাল্লামের সুপারিশ পাওয়ার অধিকার তার হয়ে যায় তার জন্য এটা সুযোগ তৈরি হয়ে তিনি তিন নম্বর আমল হল মদিনা শহরে কেউ যদি বসবাস করতে গিয়ে কষ্ট হয় মদিনায় অনেক গরম অনেকের শরীরে সহ্য হয় না বিশেষ করে হিজরতের পরে মক্কা থেকে যে সাহাবিরা মদিনায় হিজরত করে আসছিলেন তাদের অসুস্থ হয়ে গেছেন অনেকে পেটের পিড়ে আক্রান্ত হয়ে গেছেন কারণ মদিনার পরিবেশটা তাদের সাথে শুট করছিল না তো এই অবস্থায় তারা সবর করেছেন যদি মদিনায় কেউ কষ্ট করে বসবাস করে এখন তো বসবাস করলে বরং আরো আরাম তারপরেও কিছু কষ্ট হয় যে শীতের সময় শীত বেশি গরমের সময় গরম বেশি এই সব উপেক্ষা করে যদি কেউ মদিনায় বসবাস করে এবং তার যদি মৃত্যু হয় নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বলেছেন যে তার জন্য আমি কেমতের দিন সুপারিশ করবো ইংসা আল্লাহ চার নম্বর আমল হলো বেশি বেশি সিজদা করা বেশি বেশি সলাত আদায় করা এটাও নবী করিম সাল্লা সাল্লামের সুপারিশ পাওয়ার জন্য অনেক বড় সহায়ক একটা আমল হবে বেশি বেশি নবী সাল্লা সাল্লাম হতে দূরত পাঠ করলেও নবীজির সুপারিশ পাওয়া সহজ হবে তাহলে এই পাঁচটা আমল আমরা করতে পারি এক নম্বর আবারও বলছি ইমানটাকে মজবুত করা তাওহিদকে ঠিক রাখা এটা হলো প্রথম শর্ত পূর্ব শর্ত দুই নম্বর হলো আজানের পর আজানের পর দোয়া পড়া আযানের পর দোয়া যখন বেশি বেশি পড়বেন নিয়মিত পড়বেন আল্লাহুম্মা রাব্বাহিন দাওয়াতিত তাম্মায় দাওয়া তো নবীজি সুপারিশ পাওয়ার সুযোগ সহজ হবে তিন নম্বর হলো মদিনাতে বসবাস করতে গিয়ে কষ্ট হলে সেই কষ্ট সহ্য করলে এবং তারে কারণ নীত হলে তিন নবীজি সুপারিশ পাবেন ইনশাআল্লাহ চার নম্বর হলো বেশি বেশি সিজদা দিলে এক সাহাবীক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে বলেছেন বেশি বেশি সিজদা এবং সালাত আদায় করলে তার সুপারিশ পাওয়া যাবে এবং পাঁচ নম্বর হলো বেশি বেশি দরুদ পাঠ করলে যত বেশি দরুদ পাঠ করবে একটু আগে বলছিলাম দুরুদ এবং ইস্তেকভার এগুলোর জন্য ভাই জোবান থেকে কখনো বন্ধ না হয় বেশি বেশি করে তসবিহ তাকবীর এবং ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার এগুলোর পাশাপাশি বেশি বেশি করে দুরুদ এবং এসতে পারবেন তো এই দুরুদ এটা নবী সাল্লাহামের সুপারিশ পেতে সহায়ক হবে এছাড়াও কোরআন বেশি বেশি তেলাওয়াত করলে সেই কোরআন স্বয়ং আল্লাহর কাছে সুপারিশ করবে সিয়াম বেশি বেশি রাখলে ফরজ সিয়ামের পাশাপাশি নফল সিয়াম সন্ন্যদ সিয়াম আইয়া বীজের রোজা সোমবার বৃহস্পতিবার রোজা সাহেবান মাসে বেশি বেশি নফল রোজা তারপরে আশুরার রোজা তারপরে আপনার মোহারম মাসে বেশি বেশি নফল সিয়াম এগুলো সবগুলো কেমতের ময়দানে আল্লাহর কাছে থেকে সুপারিশ পাওয়ার জন্য সহায়ক আমল হবে কারণ সিয়ামল কোরআন সিয়াম রোজা এবং কোরআন বান্দার জন্য আল্লাহর কাছে সুপারিশ করে কেমতের দিন এবং সেই সাথে কারোর যদি সন্তান মারা যায় সেই সন্তান মারা যাওয়ার পর যদি সে সবর করে আল্লাহ তালার কাছে এর মাধ্যমেও ওই সন্তানকে আল্লাহ তালা তার পক্ষে সুপারিশকারী হিসেবে দাঁড় করাবেন কেমতের ময়দানে আমাদের অনেকে ছোট বাচ্চা দুনিয়া থেকে চলে গেছে কষ্ট সহ্য করা কঠিন হয়ে যায় এটা আমাদের জন্য একটা সান্ত্বনা যে এই বাচ্চা কে আমাদের ময়দানে আপনার পক্ষে আল্লাহর আদালতে আপনাকে জান্নাতে নেওয়ার জন্য সুপারিশ করবে ইংসা আল্লাহ সেই সাথে কারোর জানা যদি অনেক বেশি মানুষ হাজির হয় তো এই মানুষগুলো সুপারিশ করলে আল্লাহ তালা তাদের সুপারিশও কবুল করবেন হাদিসে আছে আল্লাহ তালা আমাদের সবাইকে কেয়ামতের ময়দানে শাফাতের এই তৌফিক সুপারিশের এই তৌফিক আমাদের সবাইকে আল্লাহ তালা দান করুন আর সাফাহাত হাক্কুন আহসুল্লাহ জামাতের আকিরা যে কেমতের ময়দানে সুপারিশ চলবে অতএব সুপারিশের পাওয়ার জন্য উপযোগিতা নিজের মধ্যে তৈরি করতে হবে আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন এরপরে প্রশ্ন হলো মেয়েদের চুলের আগা কেটে সমান করা যাবে কিনা মেয়েদের চুলের আগা এটা যদি কেটে সমান করা হয় কোনো অসুবিধা নাই হয়তো উঁচু নিচু আছে কোনটা বড় কোনটা ছোট আছে কেউ কেটে এটাকে সমান করেছে তাতে কোনো অসুবিধা নাই কিন্তু মেয়েদের চুল যদি কেটে এমন করা হয় যে পুরুষ না মহিলা এটা চিনার উপায় থাকে না ইস্কেরকম অনেক মহিলা পাওয়া যায় না দেখা যায় না যে মহিলা না পুরুষ এটা বোঝা উপায় পাওয়া যায় না কঠিন হয় তো এরকম যদি হয়ে যায় তাহলে মনে রাখতে হবে লাানাল্লাহুল মুতাশাব্বিহা মুতাশাব্বিহা মিনান নিসা ইবিল ওই মহিলাদের প্রতি আল্লাহ লানত বর্ষিত হয় যারা পুরুষদের বেশ ধারণ করে আবার ওই পুরুষদের প্রতি আল্লাহ লানত বর্ষণ হয় লাহ আন লাহ মোতা বিহীন নিচে আলিবিন নিশা পুরুষরা মহিলাদের বেশ ধারণ করে আজকাল দেখবেন কিছু পুরুষ আছে মহিলাদের মতো শাস্ত্রের চাপ দেখবেন যে পাঞ্জাবির সাথে একটা ওড়না আছে আরে পাঞ্জাবীর সাথে আবার ওড়না লাগবে কেন ওনার তো মহিলাদের লেবাস না একটা ওড়নার সাথে রাখবে আবার দেখা যায় মেয়েরা টাখন নিচে পাজামা পরবে তো ছেলেদেরকে দেখা যায় তারা টাখন নিচে পাজামা পরে মেয়েদের মতো চুল রাখে আবার মেয়েরা ছেলেদের মতো করে অর্থাৎ উল্টে যাচ্ছে কারণ শয়তান জানে যে ছেলেদেরকে যদি মেয়েদের বেশভূষা ধারণ করা যায় আর মেয়েদেরকে যদি ছেলেদের বেশভূষা ধারণ করা যায় তাহলে জাহান নামে যাওয়ার নেওয়ার পথ সুগম হবে সহজ হবে ভাইয়ের আমার সেজন্য বিষয়ে সাবধান থাকতে হবে তবে এমনিতে মেয়েদের চুলের আগা কাটলো সমান করার জন্য তাতে কোনো অসুবিধা নাই উম্মাহাতুল মমিন রেদান উল্লাহ তালাইন তারা চুল ছোট করেছেন বিভিন্ন বর্ণনা দ্বারা বোঝা যায় জন্য আপনি আগা সমান করলেন এতে অসুবিধা নেই ওযু শুরুতে বিসমিল্লাহ না বললে ওযু হবে কিনা ওযু শুরুতে যদি কেউ বিসমিল্লাহ না বলে অজু হবে কিনা অনেক ইমামদের মতে ওযু হবে না কারণ হাদিসে আসছে লাউযু আলিমান লাম ইউসাম্মিল্লাহ আওকমা ওয়ারাদা হাদিস যে ব্যক্তি ওযু শুরুতে বিসমিল্লাহ বলবে না তার অজু হবে না তবে এটা না বিশুদ্ধ মত বিশুদ্ধ মত হলো বেশিরভাগ ফুকাহাকার মত হলো যে বিসমিল্লাহ না বললে ওযু হয়ে যাবে কিন্তু অপূর্ণাঙ্গ থাকবে আমাদের অনেকেই আছে যে আলাপ সালাপ করতে করতে গল্প গুজব করতে করতে উজু শুরু করছে অথবা অন্য ধান্দা মাথা রাখতে রাখতে উজু শুরু করছে বিসমিল্লা বলার খবর নাই প্রতিটা ভালো কাজে বিসমিল্লা লাগবে সেখানে অজুর মতো একটা ইবাদত এটা বিসমিল্লা ছাড়া কিভাবে শুরু করার চিন্তা করতে পারেন এজন্য অপর্ণতা থাকবে বিসমিল্লা বললে যদিও অজু হয়ে যাবে মহিলারা রাতে চুল ছেড়ে ঘুমালে জিনে আসর করে এটা কি সত্য এ প্রশ্ন আরো এক জায়গায় দেখি মানুষ করেছে তার মানে আমাদের দেশে এক সংস্কার আছে যে মহিলারা রাতে চুল ছেড়ে ঘুমালে নাকি জিনে আসর করে আমি বলি যে ভাই যত ফতোয়াবাজি আছে উল্টা পাল্টা ফতোয়া সব মহিলাদের উপরে বেশিরভাগ মানুষ প্রয়োগ করে কেন পুরুষের ব্যাপারে বলতে পারেন না যে পুরুষ মাথায় টুপি না দিয়ে ঘুমাইলে শয়তানে বেশি ধরে এলে ওইটা বলতে পারেন না বানোয়াট মাসালা যদি বলতেই হয় তো পুরুষের ব্যাপারে বানোয়াট মাসালা তো পাওয়া যায় না কেন সব মহিলাদের ব্যাপারে যাই হোক এটা ভিত্তিহীন এবং ভুয়া কথা কুসংস্কার বিশ্বাস একজন নারী তিনি রাতে শোয়ার সময় চুল বেঁধে ঘুমাবেন নাকি চুল ছেড়ে ঘুমাবেন এটা তার ব্যাপার কোনো বাধ্যবাধকতা রাখে নাই তিনি চুল ছেড়েও ঘুমাইতে পারেন চুল ঘুমাইতে পারেন এর সাথে শয়তানের কোনো সম্পর্ক নাই এরপর প্রশ্ন হলো সুদের ভয়াবহতা নিয়ে কিছু বলুন ভাই সুদের ভয়াবহতা কি বলবো শুধু একটা কথা বললেই যথেষ্ট আল্লাহর জমিনে যত হারাম আছে যত হারাম কুকুরের বস্তু খাওয়া হালাল না হারাম শুকুরের গোস্ত মদ মরা পশু হারাম না যত হারামের তালিকা আছে এর মধ্যে সবচেয়ে ডেঞ্জারাস এবং ভয়াবহ হারাম এটা হলো সুদ এত মারাত্মক হারাম এটা আবার বোঝা যায় না সুৎখুরে যদি এক কেজি আপনার কুকুরের গোস্ত অথবা শুকুরের গোস্ত রান্না করে ভুনা করে দিয়ে আসেন সুৎখুর বলবে নাহজুবিল্লাহিল্লা এটা কি খাওয়া যাক আমি মুসলমান না কিন্তু উনি কি খাচ্ছেন সুদ খাচ্ছেন অনেক গ্রামে মানুষ এরকম সুদে লোন নেয় সুদে বিভিন্ন কারবার করে এনজিওর কাছ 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 থেকে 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 অমুকের তমুকের সুদে টাকা নেয় আছে না নাই এই সুদ করদেরকে বলবেন ভাইরে এই সুদের কারবার করার চাইতে তুমি একটা মরা গরুর গোস্ত এক কেজি খাও সেটা বরং গুণা একটু কম হবে সেটাও না কিন্তু অন্য কোনো হারাম খেলে আল্লাহ এত ভয়াবহ কথা বলেন নাই আল্লাহ বলেছেন যারা সুদ খাবে সুদের কারবার করবে সুদের সাথে জড়াবে তারা যেন আল্লাহ এবং তার রাসুলের সঙ্গে লড়াইয়ের জন্য প্রস্তুত হয় আল্লাহ এবং তার রাসুলের সাথে লড়াই করবেন ভাইরামা ভয়াবহ বার্তা এটি সুদের যত অপকারিতা আছে সুদ কত ডেঞ্জারাস অপরাধ যে এর যত ক্ষতি আছে এর মধ্যে একটা ছোট্র সাধারণ ক্ষতি হলো নিজের আপন মায়ের সাথে কেউ করলে এ যত খারাপ যত ডেঞ্জারাস এটা যত বড় পাপ সুদের অপরাধ তার চেয়ে অনেক বড় পাপ চিন্তা করা যায় ভাই রামার কিন্তু এটা বোঝা যায় না আমাদের কাছে এখন সুদটা খুব নর্মাল বিষয় গোটা পৃথিবীর অর্থ ব্যবস্থা দাঁড়িয়ে আছে সুদের উপরে কারণ ইবলিস সুদূর উপরে গোটা দুনিয়াকে উঠাই দিয়েছে যাতে করে মানুষ জাহান নামে বেশি যায় কারণ জাহান মানুষকে নেওয়াই হলো তার মিশন আর ইমানদারের চেষ্টা হবে এর বিপরীতে টিকে থাকার চেষ্টা করা আল্লাহ আমাদেরকে সুদকে না বলার মতো ইমানের শক্তি দান করুন দুনিয়াতে সুদখোরের ধ্বংস অনিবার্য আপনারা বলবেন ভাই সুদের কারবার করলে আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধে বিদ্রোহ যুদ্ধের স্বামীর এটা হয় সেটা হয় আল্লাহ তালা ধ্বংস করবেন আল্লাহ কোরআনে বলেছেন যে আহাল্লাহুল বাইআ ওয়া হারাম রিবা আল্লাহ বলেছেন যে ইয়ারবিস সাদাকাত সাদকাকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন কিন্তু রিবাকে আল্লাহ কি করবেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইয়ারবিস সাদাকাত রিবাকে আল্লাহ ধ্বংস করবেন সুদকে আল্লাহ ধ্বংস করবেন আল্লাহ ওয়াদা করেছেন তো আল্লাহ সুদকে ধ্বংস করবেন বলছেন আমরা দেখি সুদের মহাজনরা এক একটা তো আরো বেশি বেশি দামি দামি লাক্সারিাস গাড়ি হাকায় বাড়ি হাকায় পয়সা করে হাকায় আমার আল্লাহর ধ্বংস এটা কত ভাবে হতে পারে আমরা কল্পনাও করতে পারি না একটা মানুষ অনেক গাড়ি বাড়ি এরকম তাহার আমার এই জন্য সুদের এই ভয়াবহতা থেকে একজন ইমানদারকে অবশ্যই বেঁচে থাকতে হবে সুদের শাস্তি আল্লাহ তালা কি দিবেন কিভাবে দিবেন নবী করিম সাল্লামকে ম্যারাজে নিয়ে আল্লাহ তালা দেখিয়েছেন কিভাবে ভয়ঙ্কর ভাবে সুদখোরের শাস্তি জাহান্নামীদের মধ্যে হবে আল্লাহ আগাম দেখিয়েছেন দুনিয়াতেও আল্লাহ তারা সুদখোরকে শাস্তি দিয়ে থাকেন এই জন্য ভাই আমার যত কষ্ট হয় হোক হক খেলাডি চলবেন প্রয়োজনে কষ্ট করে চলবেন একটু ছোট রাখবেন তবুও সুদের কারবারে যথাসম্ভব জড়াবেন না আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দেওয়ার অনেক সময় দেখা যায় বাচ্চারা ঘুমের মধ্যে হাসে এটার কারণ কি বাচ্চারা ঘুমের মধ্যে হাসে এটার কারণ কি কেন শুধু বাচ্চারা হাসে বড়রা হাসে না আপনারা ঘুমের মধ্যে হাসেন না বলে কিভাবে আমি দেখি না তো আপনি দেখেন না কিন্তু আপনার আশেপাশে অনেক মানুষ দেখেন না ঘুমের মধ্যে মিটমিট করে হাসে মধ্যে মানুষ হাসে নিশ্চয় এই কারণে যে ঘুমের মধ্যে এমন কোন স্বপ্ন দেখে যে স্বপ্ন দেখার কারণে সে কি করে হাসে আবার ঘুমের মধ্যে মানুষ কাঁদেও কাদার বানও করে কারণ হয়তো সেরকম স্বপ্ন সে দেখে বাচ্চারা একটু দুর্বল চিত্তের হয় তাদের স্বপ্ন গুলো খুব বেশি বেশি তারা স্বপ্ন দেখে অনেক সময় শয়তান তাদের উপরে প্রভাব বিস্তার করে তারা কান্নাকাটি করে তারা করে উঠে তাদেরকে ভিতর সন্ত্রস্ত করে শয়তান আবার কখনো দৃশ্য দেখে দেখে যেটা তারা হেসে দেয় অতএব আহ এই হাসিটা স্বপ্নে কোনো কিছু দেখার কারণে হতে পারে কবরে তিনটি নাকি চারটি প্রশ্ন করা হবে কেউ বলে তিনটা কেউ বলে চারটা কবরে কয়টা প্রশ্ন করা হবে তিনটা নাকি চারটা এটা নিয়ে মত পার্থক্য কিছু নাই ভাই কবরে মূল প্রশ্ন হবে তিনটা মার অমা দিন হোক এবং এই ব্যক্তির সম্পর্কে তুমি কি বলো বা অমান রবকে তোমার তোমার কি নবীকে বা এই লোকটাকে কিনা বলা হবে তো এই তিনটা প্রশ্ন হবে মূল এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পর কোন কোন হাদিসে আসছে আবার জিজ্ঞাসা করা হবে যে মা আলামাকা ও মা আদ্রা তুমি কিভাবে জানলা তোমাকে কে বলেছে তখন সে বলবে করা তো কিতাব আল্লাহ আমি আল্লাহর কিতাব পড়েছি সেখানে পেয়েছি অর্থাৎ জেনে শুনে বুঝে মুসলমান হয়েছে আর যে মুনাফেক সমাজে সবাই তালে তালে মুসলমান সাথে অনেক মুনাফেক আছে যে মুসলমানের ভান ধরে কিন্তু আসলে সে মুসলমান না ইসলামের প্রতি তার আস্থা বিশ্বাস নাই অনেক শিক্ষিত নামের এরকম মুনাফেক আমাদের সমাজে আছে এরা যেহেতু দুনিয়াতে সবাই তালে তালে বলছে ওখানেও তালে তালে বলবে তখন তারা আটকে যাবে আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন বাল্লা ফেরেস্ততা যখন জিজ্ঞাসা করবেন তুমি কোত্থেকে জানলা বলবে যে সেমেতুন্না আছে এটা ভেদি যে বলবে যে লোকরা বলছে আমি তাদের তালে তালে বলছি এই জন্য ভাইরা ইমানটাকে মজবুত করতে হবে নেফাকি থেকে নিজেকে পরিচ্ছন্ন করতে হবে তাহলে চতুর্থ প্রশ্নটা হবে পরিপূরক প্রশ্ন মৌলিক প্রশ্ন কয়টা তিনটা সোননাত না পড়ে শুধু ফরজ নামাজ আদায় করলে হবে কিনা সুন্নত না পড়ে ফরজ নামাজ আদায় করলে হবে কি হবে লবণ ছাড়া তরকারি হবে লবণ ছাড়া কি হবে ভাই লবণ ছাড়া তরকারি কি হয় না হয় না লবণ ছাড়া তরকারি হয় না মরিচ ছাড়া তরকারি হয় না হলুদ ছাড়া তরকারি হয় না তেল ছাড়া তরকারি হয় না তো সব ছাড়াই তো তরকারি হয় পানি আর একটু সবজি সিদ্ধ করে নিলে সেটাও কি হয় একরকমের তরকারি তো সুন্নত নামাজ না পড়ে শুধু ফরজ পড়লে এইরকম নামাজ হবে আর কি হবে কিন্তু ভালো করে হবে মনে রাখবেন পাঁচ ফরজ সালাতের আগে পরে বিভিন্ন সন্নত সালাত যে শরীয়তে রেখেছে এটি আমাদের ফরজ সালাতের পরিপূরক ফরজ সালাতের জন্য রিহার্সেল প্রস্তুতিমূলক আয়োজন

তো পরে সেটা তিনি পড়েছেন তার মানে এই সুন্নত গুলোকে তিনি না। আপনার কখনো অসুবিধা আপনি সফরে আছেন তখন আপনি সুন্নত পড়লেন না কিংবা আপনি কোন এমন কোনো কাজে আছেন যে সুন্নত পড়ার টাইম নেই তো আপনি শুধু ফরজটা পড়লেন ইনশাল্লাহ ওক্তের ফরজ আদাই হবে হঠাৎ এরকম হয়েছে বিশেষ কোনো কারণে গুনাহ হবে না কিন্তু আপনি নিয়মিত এরকম করেন অভ্যাস বানায় নিছেন। তাহলে আপনার ফরজের দায়মুক্ত আপনি হয়ে গেলেন ওক্তের ফরজ আদায় হয়ে যাবে কিন্তু আপনার সালাতটা ওই লবণ সালাদ তরকারির মতো ওই ওয়াক্তের সালাদটা অপূর্ণাঙ্গতা থেকে গেল সুন্নত হলো না সুন্নত ছাড়া হলো অতএব পাঁচ তো ফরজ সালাতের আগে পরে সুন্নত গুলো পড়ার চেষ্টা করতে কিন্তু আবার এরকম যেন না হয় যে সুন্নত পড়ার সময় নাই এই জন্য আমি নামাজই পড়বো না আপনার সময় কম আছে সুন্নত বাদ দিয়ে শুধু ফরজ পড়েন তারপরে আপনাকে ওয়াক্তের ফরজ আদায় করতে ওয়াক্তের মূল রাকাত হলো ফরজগুলো সুন্নতগুলো ওয়াক্তের মূল রাকত না যেমন আপনাকে যদি জিজ্ঞেস করা হয় জোরের সাকাত সলাদ কয় রাখাত আপনি কয় একাত বলবেন চাল রাখাত জোরের মূল চালাদ কয় রাখাত চাল রাখাত তার আনুষঙ্গিক সুন্নত সালাত আছে মূল সালাত চার রাকাত কখনো যদি আপনার মনে হয় আপনি ক্রিকেট খেলা দেখতে গিয়া একবারে নেশায় বোধ হয়ে গেছেন এখন আপনার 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 সুন্নৎ সহ আগে চার রেকাত পরে দু রেকাত ফরজ সহ পনেরো মিনিট আপনি সলাত আদায় করবেন না কারণ এক ওভার বাকি আছে মাত্র ছয়টা বলের মধ্যে শেষ হয়ে যাবে এই ফাঁকে আপনি নামাজ পড়তে গেলে আপনি এটা মিস করতে চাচ্ছেন না ইমান যদি এত দুর্বল হয় এই ফাঁসি কি চিন্তা ভাবনা যদি আপনার উপরে ভর করে তাহলে কমপক্ষে চার রাখার ফরজ হলেও আপনি জামাতের সাথে পড়ে চলে যান তারপরেও আপনি সুন্নত সহ পুরো প্যাকেজ পড়তে পারবো না এই কারণে সালাতি পড়লেন না বা জামাতি তরক করলেন এটা কখনো জায়েজ হতে পারে না তাহলে খোলাসা কথা হলো চেষ্টা করতে হবে কোন বিশেষ কারণে কখনো বাদ গেল সেটা ভিন্ন কথা শুধু স্বামী স্ত্রী একা স্বামী স্ত্রী একা একা বিবাহ ভেতরে স্বামী স্ত্রী দুইজন হঠাৎ করে মনে হলো আরে আজকের দিনে না আমরা দুজন ফাঁসছিলাম দনোজন ফাঁসছিলাম আজকের দিনে একজন আরেকজনের গলার রশি ফালাই ছিলাম এই দিনে এটা স্মরণ হল এ দিনে আপনাদের দুজনের মধ্যকার বৈবাহিক সম্পর্ক হয়েছে স্মরণ হওয়ার কারণে এটা একটা বিশেষ ফিলিংস কাজ করলো আলোচনা করলেন নিজেদের ঘরোয়া কোনো কিছু কোনো আনুষ্ঠানিকতা যেটাকে বলা যায় সেটা নয় এতে কোনো দোষের কিছু নাই কিন্তু মনে রাখবেন যে কালচারগুলো ভিন্ন ধর্মাবলম্বীদের থেকে এসেছে ইয়াহুদ্দিন আসরাদের থেকে এসেছে একজন মুসলমান সেগুলোকে অনুসরণ করবে অথবা এটাকে আনুষ্ঠানিকতা দেওয়া আনুষ্ঠানিকতা রূপ দেওয়া ঘটা করা এই কাজ শুননা নয় বরং এটা মুসলমানদের কোনো কালচার নয় নবী করিম সাল্লাল্লাহু বলেছেন কানা ক্বাবলাকুম তোমাদের পূর্বে যারা চলে গেছে একটা সময় আসবে তোমরা তাদের অনুসরণ করবে তারা যা করবে তোমরা তাও করবে বলা হলো ইয়া রাসূলুল্লাহ কাদের কথা আপনি বলছেন ইহুদীদের কথা নাসারাদের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি তাদের ছানার কার কথা বলবো ইহুদীদের কথাই বলা হয়েছে জন্য ভাইরা আমার এই বিবাহ বার্ষিকী বা এই জাতিয় যত আনুষ্ঠানিকতা আছে এগুলা বিজাতীয়দের অন্ধ অনুকরণ থেকে হয় আল্লাহ তাআলা আমাদেরকে যে কালচার দিয়েছেন সেটা আমাদের জন্য যথেষ্ট ইংসা আল্লাহ তবে হ্যাঁ ওই বললাম স্বামী স্ত্রী একান্ত দুজনে একজন আরেকজনের সাথে আলাপ হলো স্মরণ হলো কোনো ফিলিংস কাজ করলো তাদের মধ্যে একান্ত ঘর অভাবে আনুষ্ঠানিকতার তেমন কিছু থাকলো না ঘটার কিছু থাকলো না এটুকু জায়জ হতে পারে মোবা হতে পারে শর্ত সাপেক্ষে অনেক মহিলার মুখে পশম গজায় দাড়ি হয় এগুলো কাটলে গুণা হবে কিনা অনেক মহিলা আছে যাদের হরমোন জনিত সমস্যার কারণে মুখে দাড়ি গজায় অনেকের দু চারটা গজায় অনেকের আরো বেশিও গজায় তো যদি অনেক বেশি দাড়ি গজায় সেই দাড়ি কাটাতে তো অসুবিধা নাই বরং অনেক ফকিদের মতে অনেক ফোকায়কার মতে এগুলো কাটা বরং ওয়াজিব আবশ্যক কারণ এগুলো না কাটলে পুরুষের মতো দেখাবে এবং পুরুষের মতো দেখানোটা এটা তার জন্য নানান দিক থেকে সরিয়া দৃষ্টিকোণ থেকেই উচিত নয় সেভাবে থাকা উচিত নয় সেই জায়গা থেকে এগুলো কেটে ফেলবে আর যদি এমনি দাঁড়ি ছাড়া অন্যান্য পশম হয় অতিরিক্ত পশম হয় অনেক লোকের আছে সেটা যদি রোগের মতো অর্থাৎ এটা অসুস্থতা হরমোনজনিত কারণে হয় তাহলে ট্রিটমেন্টের অংশ হিসাবে সেগুলো তোলাতেও অসুবিধা নাই এরপরে প্রশ্ন হলো আমি নামাজ পড়ি বেশি বেশি পাপ কাজও করি কি করলে সব সময় পাপ থেকে মুক্ত থাকতে পারবো জানালো উপকৃত হবো ভাই কোন যুবক বা কোনো মানুষ সালাত আদায় করেন পাশাপাশি অনেক পাপ হয়ে যায় তার দ্বারা এই যে একটা অনুভূতি যে আমার দ্বারা অনেক পাপ হয়ে যাচ্ছে এটা অ্যাপ্রিসিয়েট যোগ্য একটা অনুভূতি এই অনুভূতির কারণে তাকে বিশেষভাবে সুক্রিয়া জানানো উচিত যে তার ভিতরে এই ফিলিংস আসছে যে আমি অনেক পাপের সাথে জড়িত কিভাবে আমি বাঁচার চেষ্টা করব আলহামদুলিল্লাহ আমরা সেই যুবক ভাইকে বলতে চাই যে বা এরকম এবং নেককারদের সহবত এবং সান্নিধ্যে থাকবেন বেশি বেশি ইনশাল্লাহ গোনা থেকে বাঁচা সহজ হবে আমার দাদার বয়স পঁচাত্তরের উপরে সে আমার জানামতে মতে কখনো নামাজ কামাই দেয় নাই হজ করেছে তাবলিগেও গেছে এখন সে নামাজ পড়ে না দুই বছর যাব আমরা যদি নামাজ পড়তে বলি সে বলে আশি বছর হলে নামাজ পড়তে হয় না এখন আমাদের করণীয় কি আশি বছর হলে এরপরে নামাজ মাফ এরকম কোনো কথা কোরআন হাদিসে কোথাও বলা হয়নি আল্লাহ কোরআনে বলেছেন ও আবুদ রাব্বা কাহ্যাল ইয়াতিন তুমি তোমার রবের ইবাদত কতক্ষণ পর্যন্ত যতদিন পর্যন্ত তোমার মত না আসে মানে মত তোমার মৃত্যু আসার ইবাদত করতে থাকো করতে থাকো তাহলে বয়স আশি না সত্তর না ষাট না নব্বই এটা দেখার বিষয় না বিষয় হলো যতদিন তার প্রাণ আছে ততদিন যতদিন তার সেন্স আছে হুঁশ আছে তাকে সলা আদায় করতে হবে বাইরে আমার আমাদের প্রাণের নবী মোহাম্মদ মুস্তফা সাল্লিউসাল্লাম তার জীবনের শেষ মুহূর্তের সালাদ কি ছিল তিনি সালাতের জন্য তার রুম থেকে উঠে আপনারা যারা মদিনায় গেছেন মসজিদে নবীতে জানেন নবীজি সাল সাল্লামের কবর যেখানে সেটাই তার বাসা ছিল আর সেখান থেকে তার মিম্বর এখান থেকে আপনাদের মঞ্চের শেষ মাথা পর্যন্ত এত দূরও হবে না আরও কাছে হবে এতটুক জায়গা তিনি পায়ে হেঁটে যাওয়ার মতো শক্তি ছিল না তখন তিনি সালাতের সময় দুজনকে ডাকলেন একজন ছিলেন আব্বাস আরজন ছিলেন আলী রাজি তাদের দুইজনের কাঁধে দুই হাত দিয়ে শরীরের সমস্ত ভার তাদের উপর ছেড়ে দিয়ে পাওটাকে মাটির সাথে টানতে টানতে ছেঁচড়াতে ছেঁচড়াইতে এসে মিম্বরের কাছে চলে আসলেন এসে দাঁড়ানে দাঁড়িয়ে সালাত আদায় করার ক্ষমতা ছিল না ইমামতি করার মতো অবস্থা ছিল না ইশারা দিলেন অবকর জন্য ইমামতি করে অবকর দিল্লা তেমন ইমামতি করলেন তিনি পিছনে বসে বসে মুক্তাদি হয়ে সালাত আদায় করলেন নবীজি যদি আল্লাহ নবী হয়ে জীবনের শেষ মুহূর্তে এইভাবে এত কষ্ট করে টেনে টেনে বাসায় পড়তে পারতেন অসুস্থ মানুষ কিন্তু না পাওকে মাটির সাথে টানতে টানতে দুজনের ঘাড়ে ভর করে করে তারপরে মসজিদে গিয়ে সালাত আদায় করেছেন যারা বলছেন যে আমার আর সালাত আদায় করা লাগবে না বা সালাত আদায়ের পরে যাদের গাফলতি আছে শক্তি সবল থাকা সত্ত্বেও তারা কেয়ামতের দিন আল্লাহর কাছে কি জবাবদিহি করবে পাঁচ অক্ত সালাত আদায় করবো তো ইনশাল্লাহ অতএব আশি বছর বয়স হয়ে গেলে আর সালাত আদায় করতে হয় না এটা ভিত্তিহীন কথা এমন কোনো বয়স নাই যে বয়সে চলে গেলে শরীয়ত কি হয়ে যায় মাফ হয়ে যায় হ্যাঁ একজন মানুষ অক্ষম হয়ে গেছে সেটা ষাট বছরও যদি হয় তার সেন্স নাই আইসিউতে আছেন কোনো হুর্দিস নাই তিনি কিভাবে সালাত আদায় করবেন তার জন্য শরীয়তে

আয়সাদহা বলেছেন ইয়ারসোল্লাহ আপনি তাকে ইমামতি করতে বলছেন আমার আব্বা নরম দিলের মানুষ নরম দিলের মানুষ তিনি আপনার সাথে সামনে ইমামতি করবে আপনার সামনে তিনি দাঁড়িয়ে সালাত আদায় করবেন সবাই সামনে এই হিম্মত তার নাই তিনি খুব নরম কোমল হৃদয়ের মানুষ এই জন্য ইমামতি রসুলামি করছেন কিন্তু রসুল আকম সাদ অফার করছেন ইশারা করছেন কাকে অবকর সিদ্দিক রাজি আল্লাহ ইসলামে বিয়ে ফরজ শারীরিক অসুস্থতা থাকলে বিয়ে না করে কি বেহেসতে যাওয়া যাবে বিয়ে ফরজ আপনারা কে বলেছে বিয়ে তো সাধারণ অবস্থায় ফরজ না স্বাভাবিক অবস্থায় বিয়ে করার শূন্য মন্ত্রণা দেওয়া থেকে সে আপনাকে দূরে সরে যাবে আমার শিক্ষা যতটুকু তা দিয়ে আমি বাসায় বাচ্চাদের কোরআন শিক্ষা দেয় কয়েকজন হাদিয়া দেয় আমার নেওয়া যায় হবে কিনা বিভিন্ন হাদিসে কোরআন শিক্ষা দিয়ে সরাসরি হাদিয়া গ্রহণ করার ব্যাপারে নিষেধাজ্ঞা এসেছে একজন একটা ধনুক বা তীর নিয়েছেন নবী করিম সাল্লা তাকে অভৎসনা করেছেন এবং সেই ব্যাপারেও নিষেধাজ্ঞা আরোপ করেছেন কিন্তু পরবর্তীতে নবী করিম সাল্লা সাল্লামের আরো অনেকগুলো হাদি সাহবা একরামের আমালের আলোকে দিনের এই সমস্ত কাজ যেগুলোর উপর দিনের বাকা নির্ভর করে যেগুলোতে মানুষের হাবসে অক্ত হয় বা সময় নিবেদন করতে হয় এবং এটাতে ডেডিকেটেড